না রাম, আমি তোমাকে বনবাসে যেতে দেব না। এটা আমার আজ্ঞা। তুমি এখানেই থাকবে, আমার কাছে থাকবে তুমি।
যদি আমি তা করি মাতা, তাহলে সূর্যবংশের এই পরম্পরা খণ্ডিত হয়ে যাবে, আর তার সমস্ত দোষ আপনার উপর পড়বে। আপনার এই সিদ্ধান্তে সবার আঙুল আমার দিকে উঠবে। সবাই বলবে যে রাম এই রাজ্য আর রাজ সিংহাসন ছেড়ে বনবাসে যাতে না যেতে হয় সেই জন্যেই মাতার কথা শুনেছিল।
माँ की ममता बावरी नहीं माने कोई बात, वन जाने की बात पर कहे कौशल्या मात, सुन सुन है प्रियतात।
वन में पहाड़ होते दुख का पहाड़, यहाँ वन कहाँ आँखों जैसे झरने बहाएगा। तेरे बिन तड़पेगा पिता जो घायल मृग, पीड़ा क्या पिता की तू सहन कर पाएगा। तेरे चले जाने से अवध जो उजाड़ होगा, ऐसा निर्जन किसी वन को न पाएगा। जाना है जो वन में तो संग मुझे लेके चल, नहीं तो वचन दे के वन नहीं जाएगा।
মাতা, আপনি কি এটা চান যে রঘুবংশের নিন্দা হোক? আপনি কি এটা চান যে আপনার পুত্রের দিকে সবাই আঙুল তুলুক? আপনি কি এটা চান যে আমি বনবাসে না গিয়ে আমি পিতার প্রতিশ্রুতি পালন না করি? আপনি কি এটা চান যে আমার এই সিদ্ধান্তে সবাই আমাকে এটা ভাবুক যে আমি প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছি?
না না রাম, আমি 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 সব কিছু চাই না রাম, এই সব কিছু চাই না আমি।
ভবিষ্যতে প্রত্যেককেই তাদের মাতাকে সম্মান জানানো উচিত। মাতার ইচ্ছেকে আজ্ঞা মনে করে তা সর্বদা পালন করা উচিত। তবে সেই মাতা সৎ মাতাই হোক বা আপন।
রাম, আমিও যাব তোমার সাথে।
বনে আমার সঙ্গে মাতা?
হ্যাঁ, মায়ের ধর্ম পালন করতে, নিজের পুত্রের দেখাশোনা করা, তার রক্ষা করা, কোনো অমঙ্গল থেকে তাকে বাঁচানো একজন মায়ের ধর্ম।
আর স্ত্রী ধর্ম? কোন ধর্ম শ্রেষ্ঠ মাতা? স্ত্রী ধর্ম না মাতা ধর্ম?
मैया तू चलेगी वनवास में जो संग मेरे, पतिव्रत धर्म यहाँ कौन निभाएगा। मेरे चले जाने से जो शोकाकुल होंगे पिता, ये तो सोच कौन उन्हें धीरज बंधाएगा। मेरे बने गमन में कारण छिपा के मैया, आने वाला समय ये बताएगा। भरत है प्रिय मेरी ही तो परछाई, भरत में तुझे तेरा राम मिल जाएगा।
যখন মাতা ধর্ম আর স্ত্রী ধর্ম একে অপরের সঙ্গে তুলনা হয়, তখন স্ত্রীকে কোন ধর্ম পালন করা উচিত মাতা? বলুন না মাতা।
স্ত্রী ধর্ম, একজন নারীকে আগে স্ত্রী ধর্ম পালন করতে হয়। কৈকেয়ী আমাকে কোন ধর্ম সংকটে ফেলল। হাত খোলা আছে, কিন্তু এরকম মনে হচ্ছে যেন আমি কোনো বন্ধনে আবদ্ধ। চাইলেও আমি তোমার সাথে বনবাসে যেতে পারবো না, কারণ আমার স্বামীকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
কারণ আমার সঙ্গে বনে আসার অর্থ মহারাজকে ত্যাগ করা।
না রাম, এইরকম বলো না।
মাতা, সেই জন্য ধর্মের গতি বুঝে আপনি আমার উপরে প্রসন্ন হয়ে বনে যাওয়ার অনুমতি দিন মাতা, যাতে আমার বনে যাওয়ার যাত্রা মঙ্গলময় হয়। চোদ্দ বছর খুব তাড়াতাড়ি কেটে যাবে মাতা, আর আমি আমার পিতার প্রতিশ্রুতি পালন করে ফিরে আসব আর আপনার চরণ স্পর্শ করব।
কত সহজে বললে তুমি চোদ্দ বছর। তোমাকে ছাড়া আমার তো এক একটা মুহূর্ত এক একটা যুগের মতো মনে হবে রাম। চোদ্দ বছর কি করে কি করে কাটবে রাম?
ধৈর্য রাখুন মাতা।
চোদ্দ বছরের এক একটা মুহূর্ত আমার পরীক্ষা নেবে রাম। সূর্যোদয় হতেই আমি তোমার পথ চেয়ে বসে থাকব, কিন্তু যখন সূর্যাস্ত হবে তখন আমি অধৈর্য হয়ে পড়ব। চোদ্দ বছরের জন্য তার পুত্রকে তার মায়ের থেকে আলাদা করে দেওয়া হবে।
মাতা,
যাও রাম, যাও। আমি তোমাকে আমার মমতার বন্ধনে বেঁধে রাখবো না, কারণ তোমার আদর্শের উপরেই তো ভবিষ্যতে পৃথিবীবাসীদের চলতে হবে। যাও গিয়ে পিতার বচন পালন করো। বড়ই অভাগিনী এই অযোধ্যা, যাকে তুমি ছেড়ে চলে যাচ্ছ, আর বড়ই ভাগ্যশালী সেই বন যেখানে গিয়ে তুমি থাকবে। ভগবানের কোনো লীলাই হবে যার জন্য তোমাকে বনবাসে যেতে হচ্ছে।
মাতা।
जय Shri Ram, जय Shri Ram.
মাতা, বিবাহের সময় অগ্নিকে সাক্ষ্য মেনে নিয়ে স্ত্রী স্বামীকে প্রতিশ্রুতি দেয় যে সে সুখে দুঃখে যে কোনো দশায় যে কোনো পরিস্থিতিতে তার স্বামীর পাশে থাকবে। মাতা, এখন সেই প্রতিশ্রুতি পালন করার সময় এসে গেছে।
এটা এটা তুমি কি বলছো? রাম, রাম, একে বোঝাও কি বলছি।
সীতা, আমি পিতার প্রতিশ্রুতি পালন করতে বনবাসে যাচ্ছি।
আমি আপনাকে দেওয়া প্রতিশ্রুতি পালন করতেই আপনার সঙ্গে যেতে চাই।
আমি পুত্রধর্ম পালন করছি সীতা।
আমি স্ত্রী ধর্মের পালন করছি রঘুনন্দন।
সীতা, বন স্ত্রীদের জন্য নয়।
যখন স্বামীর সঙ্গে থাকে রঘুনাথ, তখন বন ভবন হয়ে যায়। কৃপা করে আমাকে আমার ধর্ম পালন করতে দিন।
সীতা, বনে যাওয়ার অর্থ ভীষণই কষ্ট।
যদি আপনি সঙ্গে থাকেন, আমি সব কষ্ট সহ্য করে নিতে পারব।
সীতা, বনে হিংস্র জন্তু থাকতে পারে, মায়াবী রাক্ষসও হতে পারে।
কেন জেদ করছো সীতা? বনের পথ অত্যন্ত কঠোর আর ভয়ঙ্কর। ওখানে প্রচণ্ড রৌদ্র, শীত, বায়ু আর বর্ষা অনেক কষ্ট দেবে। পথে কাঁকড় কাঁটার ওপর দিয়ে কি করে যাবে তুমি? তোমার সুন্দর চরণ কমল খুব কোমল সীতা।
রঘুনাথ তো আমার সঙ্গে থাকবেন মাতা।
সীতা, ওখানে গিয়ে মাটিতে শুতে হতে পারে, ফলমূল ছাড়া আর কিছুই আহার করতে পারবে না।
আপনার সঙ্গে আমার সেই ভোজনও অমৃত মনে হবে।
हर सुख है पति से जुड़ा, पति ही मंगल मूल। पति हो संग तो शूल भी बन जाते हैं फूल। सब दिन हो अनुकूल।
যদি আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাই তাহলে সবাই আমাকে নিন্দা করবে।
মাতা, এরকম মনে হচ্ছে আমার স্বামী আমার উপর রুষ্ট হয়ে আছেন। আপনি এনাকে বোঝান মাতা, বলুন না এনাকে, স্বামীকে হারানোর যন্ত্রণার চেয়ে একজন স্ত্রীর কাছে আর কোনো যন্ত্রণাই বড় হয় না। আপনি এনাকে বোঝান না মাতা, স্ত্রীর সবকিছুই তার স্বামীর সঙ্গে জড়িত থাকে। স্বামী সঙ্গে না থাকলে সেই স্ত্রীকে কোনো ধন, কোনো ঐশ্বর্য, কোনো রাজ্যই শোভা পায় না। স্বামী সঙ্গে না থাকলে এই অলঙ্কার, গহনা সবকিছুই বোঝা মনে হয়। সংসার নরকের সমান মনে হয়। কোনো কিছুই সুখকর হয় না। যেমন বিনা জলে নদী, প্রাণ বিনা শরীর, সেরকমই রঘুনাথকে ছাড়া এই জানকীও এক মুহূর্ত জীবিত থাকতে পারবে না।
সীতা, এখানে তোমার ভবন আছে, তোমার সমগ্র পরিবার রয়েছে।
যেখানে আপনি থাকবেন রঘুবীর, সেটাই আমার ঘর হবে, সেটাই আমার পরিবার হবে। আপনি ধর্মপালক রঘুনাথ, তাহলে আমাকে ধর্ম পালন করতে কেন বাধা দিচ্ছেন?
আমি বললাম না রাম, কৈকেয়ী আমাদের সবাইকে ধর্ম সংকটে ফেলে দিয়েছে।
রঘুনাথ, আপনি যদি আমাকে আপনার সঙ্গে না নিয়ে যান তাহলে সীতা জীবিত থাকবে না।
সীতা।
প্রাণ বনে চলে যাবে প্রাণনাথ, তাহলে শরীর তো নিষ্প্রাণ হয়ে যাবে।
ना तेरी नीति किसी समझ न आए, जब से चाहे अपने तीर का लक्ष्य बनाए। जब जिसे चाहे अपने तीर का लक्ष्य बनाए।
রাম, তুমি তো সবাইকে ন্যায় দাও, তাহলে তোমার স্ত্রীর সাথে কেন অন্যায় করছো? সীতার তোমার পাশে থাকা আর আর চোদ্দ বছরের জন্য তোমার সাথে বনবাসে যাওয়া সর্বদা উচিত রাম।
মাতা, সীতা আর রাম আলাদা আলাদা নয়। সীতারাম দুজনেই এক। সীতা, বনে যাওয়ার জন্য এখনই প্রস্তুত হয়ে নাও।
রাম, ভুলবে না, আমার মতো অযোধ্যার সবাই তোমার প্রতীক্ষায় পথ চেয়ে বসে থাকবে। শীঘ্রই ফিরে এসো পুত্র, শীঘ্রই।
जय Shri Ram. जय Shri Ram.
মাতা, লক্ষ্মণের ধনুকের শব্দই বলছে যে লক্ষ্মণ ক্রোধিত হয়েছে ও সংযম হারিয়ে ফেলেছে। মাতা,
আমি আমার ধৈর্য যমের কাছে পাঠিয়ে দিয়েছি উর্মিলা। জ্যেষ্ঠ রামের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে, আর আমি সেটা খণ্ডন করব না, সেটা শুধু অনুচিতই নয়, অসম্ভব বটে।
যদি একজন মা তার পুত্রের রাজ্যাভিষেক আটকাতে পারেন, তাহলে একজন ভাইও অন্য একজন ভাইয়ের রাজ্যাভিষেক আটকাতেই পারে। আমি সম্পূর্ণ বিশ্বকে এটা দেখাবো।
আপনি আপনি এখন কি করতে চান?
যুদ্ধ।
কার সঙ্গে?
ভরতের সাথে। মার পুত্র মিলে যে ষড়যন্ত্র করেছে, আমি আমার বাণ দিয়ে তা খণ্ড খণ্ড করে দেব।
না, আপনি চিন্তা ভাবনা না করে এই সিদ্ধান্ত নেবেন না।
তোমার মনে আছে উর্মিলা, যখন পিতা সমস্ত দায়িত্ব ভাগ করছিলেন, তখন আমার ভাগে অযোধ্যা রক্ষা করার দায়িত্ব এসেছিল। আমি এখন আমার সেই দায়িত্বই পালন করব। আমাকে অযোধ্যা রক্ষা করতেই হবে। রাজ সিংহাসন তো বহুদূর। আমি ভরতকে রাজ্যে পা পর্যন্ত রাখতে দেব না। আর যদি শত্রুঘ্ন ভরতকে সঙ্গ দেয়, তাহলে আমি ভুলে যাব যে ও আমার ভাই। আমি ভুলে যাব যে আমরা দুজনে একই মাতৃগর্ভ থেকে জন্মধারণ করেছি। ভরতের ফিরতে কিছু সময় লাগবে, তার পূর্বেই।
কি কি করবেন আপনি তার আগে?
ছোট মা আর পিতা একসাথে রাজনৈতিক কোনো ষড়যন্ত্র করার আগে ওনাদেরকে আমার বন্দি করতে হবে।
राम के प्रति लक्ष्मण जी से कोई अन्याय सहा नहीं जाए।
ज्वालामुखी मन में है कि जिससे बिन विस्फोट रहा नहीं जाए।
भीषण झंझावात से भी,
भीषण झंझावात से भी लक्ष्मण की गति में बहा नहीं जाए। राम भी राम है राम के आगे कुछ लक्ष्मण से कहा नहीं जाए। राम भी राम है राम के आगे कुछ लक्ष्मण से कहा नहीं जाए।
जय Shri Ram.